এ হাইবা তুই
শট, গোল, সুযোগ আছে কিন্তু, শট, ও শট আর গোল। নাইস। প্রথম রাউন্ডে 7 নম্বর ম্যাচ, আগেরটা 6 নম্বর ছিল। ও হো হো হো, থ্রো পেল, দারুণ শট, কাউন্টার অ্যাটাকে। ও সুযোগ আছে কিন্তু, শট, ও একটুখানির জন্য কিন্তু মিস হয়ে গেছে। গোল পাস, ভয় আছে কিন্তু, শট নিয়েছিল, দারুণ ট্যাকেল করে দিল কিন্তু। ও দারুণ সুযোগ, সুযোগগুলো কিন্তু কাজে লাগাতে পারছে না কাউন্টার অ্যাটাকে। ও হো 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 হো, ও হো হো, শট আর গোল, নাইস গোল। বলতে বলতে 1-0 গোলে এগিয়ে গেল।
এ কার চায়? এ চা কার? এ কার?
ও হো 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 হো, দারুণ মিস।
শট, শট, গোল।
আবারও একটি গোল, গাজীবুল গোলটি করলো, দ্বিতীয় গোলটি।
তো বলতে বলতে 2-0 গোলে এগিয়ে গেল রাজিবুলের দেওয়া গোলে। শট, পাওয়ারফুল শট ছিল। ও দারুণ স্কিল, কিন্তু দখলে রাখতে পারলো না। সুযোগ, বল দখলে লড়াই চলছে, দারুণ পাস, গোল আসতে পারে কিন্তু। ও ফার্স্ট চান্সে মারলে কিন্তু গোল আসতে পারতো। Counter attack. ও পেনাল্টি
একদম দূরপাল্লা 86 মিটারের ছক্কা।
তো দেখা যাক, 2-0 গোলে এগিয়ে আছে দল। তো এই গোলটা করতে পারলে কিন্তু 3-0 গোলে এগিয়ে যাবে। তো খুব সুন্দর সুযোগ আছে। শট, আর সোজাসুজি বল মাঠের বাইরে, গোল পোস্টের বাইরে চলে গেল, গোল করতে পারলো না কিন্তু। ওহো, অলরেডি 2 গোলে এগিয়ে আছে, 1 মিনিট অ্যাডেড টাইমের খেলা চলছে। শট ভাই, বল দখলে লড়াই চলছে।
অষ্টম খেলায় অংশগ্রহণ করবে আলী এয়ার দমদম ভার্সেস রবি একাদশ। আলী এয়ার দমদম ভার্সেস রবি একাদশ।
বলতে বলতে 7 নম্বর খেলাটা শেষ হলো।
আমরা দেখলাম আরিফুল ওস্তাগার একাদশ নয়ন একাদশকে পরাজিত করে পরবর্তী খেলার যোগ্যতা অর্জন করলো।
2-0 গোলে উইনার হলো আকাশি কালার জার্সি প্লেয়ার।